মানুষের একটা হাদিস আছে,
হ্যালো, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন?
সেটা হলো
আশা করি ভালো আছেন। কে কে আমার লাইভ দেখতেছেন কমেন্ট করে জানান।
লা ঈমানা লিমান লা আমানাতা লাহ, যার কাছে মানুষের আমানত নাই, আল্লাহর আমানত নাই, আল্লাহ বলে তার ঈমান নাই। কি নাই? লা ঈমানা, ঈমান নাই, লেমান ওই ব্যক্তির জন্য, লা আমানাতা লাহু, যার কাছে আমানতের কোনো গুরুত্ব নাই, তার কি নাই? ঈমান। ওয়ালা দীনা, ওয়ালা দীনা লিমান লা আহাদা লাহু, যার ওয়াদা ঠিক নাই তার জীবনে ইসলাম নাম, ইসলাম বলতে কিচ্ছু নাই। ওয়ালা দীনা, তার দ্বীন নাই, লেমান ওই ব্যক্তি, লা আহাদা লাহু, যার ওয়াদা ঠিক নাই তার কাছে ইসলামের এক কানাকড়িও।
হ্যাঁ সাইদুল ভাই, কি আবার আপনি কি আমার এই লাইভ দেখেননি? দেখলে যোগাযোগ করেন, রিকোয়েস্ট পাঠান, আমি পাঠাই, আপনি রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেন।
ওয়ালা দীনা লিমান লা আহাদা লাহু, ওয়ালা দীনা লিমান লা আহাদা লাহু।
সাইদুল ভাই পাই না কেন?
তাহলে যে ব্যক্তি ওয়াদা ঠিক পালন করে সেই ব্যক্তিটা কি মুমিন? সেই ব্যক্তিটা কি? এ কথা বোঝা গেছে কিনা? বোঝা গেছে না? যে ব্যক্তি ওয়াদা রাখে তার নাম কি? মুমিন। যে ব্যক্তি ওয়াদা পালন করে না তার নাম কি হবে? মুনাফিক। এটা ক্লিয়ার হয়েছে আমরা? যার কি নেই ওয়াদা ঠিক নেই, তার কি নাই? ঈমান নাই। তো ঈমান নাই রাখি যদি সেই ব্যক্তি দেখতে শুনতে দাড়ি হয়, টুপি হয়, জুব্বা হয়, মিলে ধরায়, ইফতার খাবায়, মসজিদে দেয়, তাহলে এই লোকটা কি মুমিন না মুনাফিক?
সাইদুল ভাই কমেন্ট করেন, কমেন্ট করেন, আপনি কি দেখেননি?
এই লোকটা কি মুনাফিক?
যারা যারা ফেসবুকে নতুন নতুন কাজ করেন।
এটা আমি।